ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mathcentre চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের পর্ব। বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসা কিছু গাণিতিক প্রশ্ন কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে সহজে সমাধান করা যায় তা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো প্রথমত আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, 7, 10, 16, 28, 52 ধারাটির পরবর্তী সংখ্যা কত? প্রশ্নটি এসেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা 2010। এগুলো কিন্তু শুধু প্রাথমিক নিয়োগ পরীক্ষায় যে আসে তেমন না, প্রায় প্রত্যেকটি চাকরির পরীক্ষায় এই প্রশ্নগুলো এসে থাকে। তো এই প্রশ্নগুলো আমরা খুব মনোযোগ সহকারে সমাধান করব। তাহলে প্রশ্নটি আমরা প্রথমত লিখে নিই, 7, 10, 16, 28, 52। তা প্রথমত আমরা এই অঙ্কগুলো সমাধান করার জন্য প্রথমত ডিফারেন্স দেখব এবং পরবর্তীতে দেখব যে এটার সাধারণ গুণিতক আছে কিনা, অর্থাৎ একটার সাথে আরেকটা সংখ্যা গুণ করলে পাওয়া যাচ্ছে কিনা। যদি তেমনটা না হয় তাহলে আমরা ভিন্নভাবে চিন্তা করব। তাহলে আমাদের এখানে দেখব 7 থেকে অর্থাৎ 10 থেকে 7 বাদ দিলে পার্থক্য হচ্ছে 3 এবং 16 থেকে 10 বাদ দিলে 6 এবং 28 থেকে 16 বাদ দিলে 12 এবং 52 থেকে 28 বাদ দিলে আমরা পাচ্ছি 24। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পার্থক্যগুলো দ্বিগুণ দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ এখানে 3, এখানে 6, 6 দ্বিগুণ 12 এবং 12 দ্বিগুণ 24। তাহলে এর পরবর্তী যে সংখ্যাটা হবে, অর্থাৎ এখানে যে সংখ্যাটা হবে ওই সংখ্যা থেকে 52 বাদ দিলে আমরা পার্থক্য 48 পাবো। তার মানে আমি যদি 52-র সাথে 48 যোগ করে দিই তাহলে আমি এই নির্ণয় সংখ্যাটা পেয়ে যাব। তাহলে আমরা কি করব, 52 যোগ 48, তাহলে আমরা পাচ্ছি কত, 100। তাহলে আমাদের এই ঘরে হবে 100, তাহলে আমাদের অ্যান্সার হবে খ। আচ্ছা, আমরা পরবর্তী আরও একটি অঙ্ক লক্ষ্য করি, 9, 36, 81, 144 এর পরবর্তী সংখ্যা কত? প্রশ্নটি এসেছে 24তম বিসিএস পরীক্ষায়। তো আমরা সংখ্যাগুলো একটু লিখে নিই, 9, 36, 81, 144। তাহলে আমরা যদি লক্ষ্য করতেছি যেটা হচ্ছে 3-এর উপরে স্কোয়ার করলে 9, 6-এর উপরে স্কোয়ার করলে 36, 9-এর উপরে স্কোয়ার করলে 81 এবং 12-র উপরে স্কোয়ার করলে 144। তাহলে পরবর্তী সংখ্যাটা দেখতে পাচ্ছি এখানকার মধ্যে অর্থাৎ বর্গ সংখ্যার মধ্যে পার্থক্য কত করে আছে, 3 করে আছে, প্রত্যেকটাই 3 করে আছে, পার্থক্য 3 করে আছে। তাহলে পরবর্তী যে সংখ্যাটা হবে সেটা কত হবে, 3 পার্থক্য করলে 12 আর 3 যোগ করলে 15, তাহলে 15 উপরে স্কোয়ার মানে কত, 225। তাহলে আমাদের অ্যান্সার হবে খ।
আচ্ছা, আমরা একটু প্রশ্ন লক্ষ্য করি, নিম্নলিখিত সংখ্যা শ্রেণীর সর্বশেষ সংখ্যার পরের সংখ্যাটি কত, অর্থাৎ এর পরের সংখ্যাটা কত হবে সেটা বের করতে হবে। প্রশ্নটি এসেছে 45তম বিসিএস পরীক্ষায়। তবে প্রশ্নটা একটু লিখে নেই, 1 2 4 7 11। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে এটার ব্যবধান কত 1, এখান থেকে এটার ব্যবধান 2, এটার থেকে ব্যবধান 3 এবং এখান থেকে ব্যবধান 11 থেকে 7 বাদ দিলে 4। তাহলে দেখতে পাচ্ছি পার্থক্য এক এক করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ প্রথমে পার্থক্য 1, তারপরের বার 1 যোগ হয়ে পার্থক্য 2 এবং তারপরে আরও 1 যোগ হয়ে পার্থক্য 3 এবং তারপরে বার আরও পার্থক্য 3-এর সাথে 1 যোগ হয়ে 4 বাদ, অর্থাৎ পার্থক্য 4 হচ্ছে। তাহলে পরবর্তী সংখ্যাটা কত হবে ব্যবধান, তাহলে অবশ্যই 5। তাহলে আমি যদি 5 এবং 11 যোগ করে দিই তাহলে কিন্তু আমি এই সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 5 নিচে হচ্ছে 11, তাহলে কত হলো 16, তাহলে এই সংখ্যাটা হবে 16। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। 5 7 10 14, এখানে একটা শূন্যস্থান হবে, অর্থাৎ এখানে একটা গ্যাপ হবে এবং পরবর্তী সংখ্যা 25 তার আর শূন্যস্থানের সংখ্যাটি কত। তো এটা সলভ করার জন্য আমরা সংখ্যাগুলো একটু লিখে নিই, 5 7 10 14 25, এখানে একটা শূন্যস্থান হবে, অর্থাৎ এখানে একটা সংখ্যা হবে। টাইপিং মিস্টেকের কারণে একটু ভুল হয়ে গেছে। তো এখানে পার্থক্য যদি 7 থেকে 5 বাদ দিই তাহলে পার্থক্য 2, 10 থেকে 7 বাদ দিলে 3 এবং 14 থেকে 10 বাদ, 14 থেকে 10 যদি বাদ দিই তাহলে 4 এবং পরবর্তী যে সংখ্যাটা হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পার্থক্য এক এক করে বৃদ্ধি পাচ্ছে, এখানে 2, এখানে 3, এখানে 4। তো এখানে অবশ্যই কত পার্থক্য কত হবে 5 হবে। তাহলে 14-র সাথে আমরা যদি 14-র সাথে 5 যুক্ত করে দেই, অর্থাৎ এখানে 5, তাহলে 19 হবে। তাহলে এখানকার সংখ্যাটা 19। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি, দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান, দুইটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণ গসাগু। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, আমার যেহেতু কি বের করতে হবে গসাগু, তাহলে আমি এই অংশটা বের করলে চাইলে আমি দুটি সংখ্যার গুণফলকে লসাগু দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে গসাগু সমান কি, সংখ্যা দুইটির গুণফল ভাগ হচ্ছে লসাগু। সংখ্যা দুটির গুণফল কত? 1536 এবং লসাগু কত? 96। তাহলে এর ভাগফল হবে 16। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। দুইটি সংখ্যার অনুপাত 5:7, তাদের লসাগু 350, সংখ্যা দুটির গসাগু কত? তো আমরা জানি, আমরা এখানে একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করে দেব, সেটা হচ্ছে এই যে যা লসাগু বা গসাগু যাই দেওয়া থাক না কেন, আমরা এখানে 350 লিখব এবং যে অনুপাতটা দেওয়া আছে সেই অনুপাত দুটাকে গুণ করে দেব। অর্থাৎ 350কে আমি যদি 35 দ্বারা ভাগ দিই তাহলে ভাগফল হবে 10। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ।